দিনী ভাই ও বোনেরা, আমরা অনেকে অনেক সময় বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাই, বিভিন্ন রোগে আমরা ভুগি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কিছু দোয়ার আমল করো, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা তোমাদেরকে রোগ ব্যাধির থেকে মুক্তি দিবেন, রোগ ব্যাধির থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। হাদিস শরীফে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সকাল সন্ধ্যায় এই আমলটি করবে। সে আমলটি হলো এই যে সকাল সন্ধ্যায় তোমরা এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি, আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া আমিন রাওআতি, আল্লাহুম্মা ইহফাজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিআযামাতিকা আন উগতালা মিন তাহতি। আবারও বলছি দোয়াটা, নবীজি বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি, আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া আমিন রাওআতি, আল্লাহুম্মা ইহফাজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিআযামাতিকা আন উগতালা মিন তাহতি। আরেক হাদিস আসছে, নবীজি বলেন, তোমরা বেশি বেশি করে এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। নবীজি বলেন, সকালে তিনবার এই দোয়াটি পড়বা, সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পড়বা, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে বিভিন্ন অসুস্থতার থেকে হেফাজত করবেন। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। ইনশাআল্লাহ আমরা এই দোয়াটি পড়ব, আল্লাহ তাআলা আমাদের সকলকেই রোগ ব্যাধিতে হেফাজত করবেন। আরেকটি দোয়া পড়বেন, সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলেন, এই দোয়াটি পড়বা, আল্লাহ তাআলা তোমাদেরকে বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন, সাথে সাথে তোমাদেরকে সুস্থতার নিয়ামত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন।